সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন, আমাদের বাংলার, আমাদের বঙ্গদেশের অতীতকাল থেকে একটি ইতিহাস চলে এসেছে। যখন ব্রিটিশরা এই ভারতে আসে, কলকাতাতে তারা থাকে, এই ব্রিটিশরা যখন বাঙালিদের খুব বেশি ভালো অবস্থাতে দেখে, তখন তারা সেটা সহ্য করতে পারে না। বাঙালিরা সবাই ছিল নিরোগী, বাঙালিরা হিন্দু মুসলমান সবাই ছিল ধার্মিক, কিন্তু তারা আস্তে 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 এই বাঙালিদের মাঝে তৈরি করে নেয় সেই লাল ইংরেজরা কিছু কালো ইংরেজ। এই ভারতবর্ষ থেকে এই লাল ইংরেজদেরকে হটানোর জন্য যারা আপ্রাণ সাধনা করে গেছেন, তাদের মধ্যে ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, শহীদ তিতুমীর, হাজী মোহাম্মদ মহসিন, মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, বেগম রোকেয়া, কল্পনা দত্ত, নেতাজি সুভাষচন্দ্র বসু, রাজা রামমোহন রয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাঘা যতীন, দীনেশ, জীবনানন্দ দাশ, এছাড়া আরো অনেকেই ছিলেন যারা কখনো ইচ্ছা করেননি বাংলার মানুষ ইংরেজদের গুলামি করুক। পক্ষান্তরে কিছু ঘাতক এই বাংলার জমিনে, এই বঙ্গদেশে ইংরেজদের সাপোর্টে তৈরি হয়। এদের ভিতরে আমরা জানি এই ঘাতকদের কারণে বাঙালিদের উপরে নেমে আসে আরেকটি অধ্যায়।
এই লাল ইংরেজরা বাঙালিদের মাঝে এমন কিছু বাঙালি তৈরি করলো যারা গাদ্দার হলো, যারা bangla থেকে এবার ইংরেজি ভাষাকে প্রাধান্য দিল, হিন্দি ভাষাকে প্রাধান্য দিল, উর্দু ভাষাকে প্রাধান্য দিল। ভাষা প্রাধান্য দেওয়া কোনো সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে তাদের গুলামি স্বীকার করে নেওয়া। তাই এই লোকগুলি কি করলো, এরা পা চাটলো ভিনদেশিদের। পক্ষান্তরে এই যে ঘাতক বাঙালিরা তৈরি হয়ে নিল, আপনারা সবাই জানেন এমন একজন বাঙালি যার ব্যবসা ছিল পতিতালয়ের, পরিবার হিসেবে ঠাকুর ফ্যামিলির, সেই রবীন্দ্রনাথ লর্ড পঞ্চমকে বলল কি ভারত ভাগ্য বিধাতা। এই শুরু হয়ে গেল। এর পূর্বেও শুরু হয়েছিল বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন কায়দায়। বাঙালিরা যখন অবাঙালিদের কালচারকে আপনালো, তাদের পা চাটা শুরু করলো, তখন এই বিশ্বাসঘাতকরা কি করলো, তাদের কাছ থেকে সামান্যক্ষণের জন্য কিছু লাভ পেল। রবীন্দ্রনাথ জনগণমনা ভারত ভাগ্য বিধাতা লিখে, লর্ড পঞ্চম তখন ছিল নোবেল প্রাইজ যে কমিটির উচ্চপদস্থ একজন, যখন সে দেখলো আমাকে ভারতের ভাগ্য বিধাতা বানানো হচ্ছে, তখন খুশি হয়ে তাকে নোবেল প্রাইজ দিল। আমরা অনেকেই জানি সে নোবেল প্রাইজ পাওয়ার পিছনে গীতাঞ্জলি লেখা। গীতাঞ্জলি যদি আপনি আমি পড়ি তাহলে দেখব সেখানে ওমর খৈয়াম, আবার সে রুবাইয়াত, বড় বড় মুসলিম কবিদের সেই কবিতাগুলি মূলত বাংলায় করা। আর এই টেকনিক রবীন্দ্রনাথ ভালোই জানত। যাই হোক, আপনারা জানেন পলাশী একটি যুদ্ধ হয়েছিল। পলাশীর যুদ্ধে যারা বিশ্বাসঘাতকতা করেছিল তাদের শেষ পরিণতি কি হয়েছিল জানেন?
ঘাতকরা কখনো, সে বাঙালি হোক অথবা অবাঙালি, বাংলাতে রেহাই পায় না, সে যে কোনোই এলাকার হোক না কেন। ঘাতকরা কেউ বাংলায় রেহাই পায়নি, আগামীতেও পাবে না। এটি অত্যাচারী শাসক যারা রয়েছে তাদের জেনে রাখা ভালো। এমনকি দেশ*দ্রোহী বাঙালি যারা রয়েছে, দেশ*দ্রোহী বাঙালি ঘাতকদের সত্য পরিচয় এবং তাদের শেষ পরিণাম আমরা একটু জেনে নিই। মীর জাফরের ব্যাপারে আমরা সবাই জানি। মীর জাফর কুষ্ঠ রোগে মারা যায়। মীর কাসেম অনাহারে দিল্লির রাস্তায় মারা যায়। আবার মিরন বজ্রাঘাতে মারা যায়। ঘসেটি বেগম এবং আমেনা বেগম, এই ঘসেটি বেগম জলে ডুবে মারা যায়। আবার খাদেম হোসেন তরাই পাহাড়ের না খেয়ে মারা যায়। রবার্ট ক্লাইড, লর্ড ক্লাইভ আত্মহত্যা করে। মোহাম্মদী বেগম পাগল হয়ে কুয়োয় ঝাঁপ দেয়। জগৎ শেঠ বলেন স্বরূপ চাঁদ গঙ্গায় ডুবে মারা যায়। উর্মি চাঁদ জেলে পচে মারা যায়। কৃষ্ণচন্দ্র মুঙ্গের দুর্গে সপুত্র অনাহারে মারা যায়। রামনারায়ণ, রাজবল্লভ, কৃষ্ণদাস গঙ্গাবক্ষে নিক্ষেপ হয়। ওয়াটসন মহামারীতে মারা যায়। স্কাফটন জাহাজ ডুবিতে মারা যায়। ওয়াটস মনোরোগে মারা যায়। ইয়ারলুথ গোপনে হত্যা হয়ে যায়। দানাশা বিষাক্ত সাপের কামড়ে মারা যায়। টেরাও আত্মহত্যা করে। খোজা ওয়াইজ বিষ খেয়ে মরে। মহারাজ নন্দকুমার মিথ্যা ষড়যন্ত্রে ফাঁসি হয়। তো এখন আজকের যুগে যারা রয়েছে, আমাদের স্বাধীন মুসলিমদের বাংলাদেশে অনেক বাঙালি রয়েছে যারা মোদি প্রেমী, যারা আজ হিন্দুত্ববাদী প্রেমী, যারা মীরজাফরের চেয়েও খারাপ, যারা এই দেশ লুটপাট করে, যারা এই দেশে বড় বড় চোর, হিন্দুত্ববাদীদেরকে খুশি করার জন্য যারা ইসকনের হয়ে কাজ করে যাচ্ছে, যারা হিন্দুত্ববাদকে এই স্বাধীন মুসলিমদের বাংলাদেশে প্রাধান্য দেওয়ার জন্য কেউ বলছে bangladesh ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর, আরো অনেকে অনেক কথাই বলে যাচ্ছে।
একটু চিন্তা করে দেখুন, ইতিহাস যদি মনে না রাখা যায় তাহলে এই ইতিহাস সৃষ্টিকর্তা ঠিকই মনে রাখে। কোরআনের ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়? 5 নম্বর সূরা আল মাইদা এর 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা যদি মনে করো যে এই পৃথিবীতে এই রবের কিংডমে বসবাস করার জন্য আল্লাহ তাআলার এই নির্ভুল গ্রন্থের, এই নির্ভুল সংবিধানের বিপরীত কোনো সংবিধান মেনে শান্তি পেতে চাও, শান্তি আসবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ইহুদিদেরকে এবং নাসারাদেরকে, নাসারা বলা হয় যারা সাহায্যকারী, বন্ধু হিসেবে গ্রহণ করবে না। তারা তো নিজেরাই একে অন্যের বন্ধু, সুতরাং তোমাদের মধ্যে যে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদের দলেই সামিল হবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে পথ দেখান না মোটেই। স্বাধীন মুসলিমদের বাংলাদেশের জাতীয় কবিতা যার আপনারা সবাই জানেন, সেই লোকটি একজন দেশ*দ্রোহী, সেই ইংরেজদের পা চেটেছে, সেই রবীন্দ্রনাথ। তাই লর্ড পঞ্চমকে বলেছে ভারত ভাগ্য বিধাতা। তারই লেখা আমার সোনার বাংলা, যেটি তার ওপার বাংলার জন্য লেখা, পশ্চিমবঙ্গকে সামনে রেখে লেখা, তার 10টি লাইন আমাদের দেশের জাতীয় সঙ্গীত বানানো হয়েছে। কেন বানানো হয়েছে এই প্রশ্নের উত্তর কেউ দেয় না। আমাদের স্বাধীন মুসলিমদের এই বাংলাদেশে প্রত্যেকটি স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সামনে দেখবেন ত্রিত্ববাদী রয়েছে। ত্রিত্ববাদী এটিকে কেন বানানো হয়েছে, কাদের পক্ষ থেকে বানানো হয়েছে? এটি তো খ্রিস্টানদের প্রতীক, এখানে ফুলও চড়ানো হয় শহীদদের স্মরণে। এই শহীদরা কোনোদিন জানেনি যে আমাদের নামে এইসব করা হবে। এই ত্রিত্ববাদীর ব্যাপারে কোরআন বলছে ওয়ালা তাকুলু সালাসা, এটি বাদ দিতে হবে। জগা খিচুড়িতে পরিণত হয়ে গেছে দেশটি। আজ 2020 সালে আমরা যদি একটু সচিবালয়ের দিকে দেখি, সেখানে 400-র উপরে রয়েছে হিন্দুত্ববাদী যারা, তারাই। এরা কখনো দেশকে ভালোবাসবে না। রবীন্দ্রনাথ কখনো সে বঙ্গদেশকে ভালোবাসেনি, সে তার এলাকাকে, সে ওপার বাংলাকে ভালোবেসেছে, এই বাংলাকে সে কখনো ভালোবাসেনি। আর তার মতো আরো কিছু লোকের কারণেই bangla দুই ভাগ হয়ে গেছে। আর এটি করতে পেরেছে লাল ইংরেজরা, কারণ এই কালো ইংরেজরা তাদের সাথে ছিল। বাংলাদেশি সেবা পার্টি কি চায়? সম্প্রীতি। হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন, বৌদ্ধ হন, জৈন হন, যেই হন না কেন, আমরা bangla ভাষায় কথা বলি, আমরা সবাই এক। বাঙালি হিসেবে তো আমাদের মাঝে কোনো ভেদাভেদ নেই। ধর্ম আপনার, আপনি আপনারটা পালন করেন। এমনকি এই রব্বানিতন্ত্র কায়েম হলে সবাই স্বাধীন থাকবে, সে আস্তিক হোক কিংবা নাস্তিক, স্বাধীনতার স্বাদ নিয়ে তারা বসবাস করবে। তাই স্বাধীন মুসলিমদের এই bangladesh এ বাংলাদেশি সেবা পার্টি চায় এখানে রব্বানিতন্ত্র কায়েম হোক। হিন্দুইজম এবং হিন্দুত্ববাদ এই দুটি আলাদা জিনিস। বাংলাদেশি সেবা পার্টি হিন্দুইজমকে পছন্দ করে, কিন্তু হিন্দুত্ববাদ তারাই চায় না ভারতবর্ষে কোথাও মুসলমান সুন্নি, মুসলমান শিয়া কিংবা মুসলমান সালাফিদের বসবাস হোক। খুনি মোদি সেটি চায় না। কেন বলে যাচ্ছেন যে এই স্বাধীন মুসলিমদের এই bangladesh ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক? কেন বলে যাচ্ছেন? ইন্দিরা গান্ধী কি বলেছিল মনে আছে আপনাদের? মাথার একদিকে যদি টেনশন থাকে ঘুমানো যায়, কিন্তু দুপাশে যদি টেনশন থাকে ঘুম আসে না। তার একদিকে পশ্চিম পাকিস্তান, একদিকে পূর্ব পাকিস্তান, এবং তার সবচেয়ে বড় আশা ছিল ভেঙে টুকরো টুকরো করবে। পশ্চিম পাকিস্তানিরা যদি পূর্ব পাকিস্তানিদেরকে সাথে নিয়ে ভালোভাবে চলতো তাহলে কোনোদিন দেশটি ভাগ হতো না। ভাগ হওয়ার পরে ইন্দিরা গান্ধীর ঘুম আসা শুরু হয়েছে। অথচ ইন্দিরা গান্ধী কিন্তু তিনি ছিলেন মুসলিম, তিনি মুসলমান ছিলেন, যার বিবি ছিলেন তার নাম ছিল ফিরোজ গান্ধী। আজ তার সন্তানেরা সব হিন্দু হয়ে গেছে। রাজীব গান্ধী বলেন, সঞ্জয় গান্ধী বলেন, রাজীব গান্ধীর স্ত্রী সোনিয়া, সব গান্ধী হয়ে গেছে। গান্ধী এদের তো ফ্যামিলি নামই না। এক জায়গায় একটা ভুল করার সাথে সাথে হাজারো ভুল মানুষকে দেখতে হয়। তাই আসুন আমরা সবাই রব্বানিতন্ত্র কায়েম করার লক্ষ্যে, সম্প্রীতির bangladesh গড়ার লক্ষ্যে কাজ করি, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে খাবে, একসাথে গল্প করবে, একসাথে সবকিছু করবে। ইবাদতের জন্য সবাই নিজ নিজ প্রার্থনাগারে চলে যাবে, ধর্মশালায় চলে যাবে। এজন্যই বাংলাদেশি সেবা পার্টি চায় এদেশে রব্বানিতন্ত্র কায়েম হোক। রব্বানিতন্ত্র কায়েম হলে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, এরা সবাইকে সম্মান করবে। আজ আমাদের দেশের ইতিহাস বলে যাচ্ছে, এরশাদের পার্টি আলাদা, খালেদা পার্টি আলাদা, হাসিনার পার্টি আলাদা, আর হুজুরদের তো পার্টির অভাব নেই। কিন্তু মূলত সম্প্রীতি শেষ করে দিয়েছে এরা। অতীতে যেমন ইংরেজদের পা চেটেছে কিছু বাঙালিরা, যার জন্য ঘাতকদের এবং দেশদ্রোহীদের জন্ম নেওয়া সহজ ছিল, আজ তাদেরই সন্তানেরা সব ব্রিটেনে। আসুন আমরা সবাই মিলে রব্বানিতন্ত্র কায়েম করি, আর ঘাতকতা এবং দেশদ্রোহিতা থেকে আমরা দূরে থাকি। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আমরা যেন সবসময় মানুষ যারা তাদেরকে প্রেম করতে পারি, তাদেরকে ভালোবাসতে পারি, তাদেরকে সম্মান দিতে পারি। কিন্তু যারা দেশদ্রোহী, যারা ঘাতক, তাদের ইতিহাস যে কত ভয়ানক হয় সেটি আমরা অতীতে দেখেছি, আজও দেখে যাচ্ছি।